নমস্কার, আপনারা দেখছেন INSTAR। আজ আমাদের স্পটলাইটে আছেন অসাধারণ Thearatrika. তার সাম্প্রতিক ছবিগুলো আমাদের হাতে এসেছে আর এক ঝলকে মুগ্ধ না হয়ে পারা যায় না। এই সবুজ ঐতিহ্যবাহী শাড়িতে Thearatrika যেন এক জীবন্ত কবিতা। শাড়ির সূক্ষ্ম কাজ, সোনার ঝুমকো আর তার ঘন কালো খোলা চুল সব মিলিয়ে এক স্নিগ্ধ সৌন্দর্য। ছবিতে তার দুটি দিক স্পষ্ট, একদিকে গভীর চাহনি যাতে মন ছুঁয়ে যায়, অন্যদিকে প্রাণ খোলা হাসি যা যেন সব ক্লান্তি দূর করে দেয়। প্রতিটি ফ্রেমেই তার আত্মবিশ্বাস আর আভিজাত্য ঝলমল করছে। সাদাকালা ছবিটিতেও তার ক্লাসিক সৌন্দর্য ধরা পড়েছে দারুণভাবে। থিয়েরাট্রিকার ফ্যাশন আর ঐতিহ্যের যে মিশেল এনেছেন তা সত্যিই প্রশংসার দাবি রাখে। তার এই লুকটি প্রমাণ তিনি যে কোনো ঐতিহ্যবাহী পোশাকেই এফর্টলেসলি সুন্দর। ইনস্টারের মতে এই ফটোশ্যুটটি তার স্টাইল স্টেটমেন্টের এক নতুন মাত্রা যোগ করেছে। আর যদি আমাদের এই বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।